আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়ন সিপাহি পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। দেখো বন্ধুরা, অনেক বড় একটি সার্কুলার, আনসার ব্যাটালিয়ন সিপাহি পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে বন্ধুরা বাংলাদেশের আনসার বাহিনীতে ব্যাটালিয়ন সিপাহী পুরুষের শূন্য পদের লক্ষ্যে শুধু পুরুষ প্রার্থীদের নিয়োগ করা হবে বলে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। আমি আবার বলছি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে অনলাইনে। দেখো বন্ধুরা, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের 6 মাস মেয়াদী প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এখানে রয়েছে বন্ধুরা আনসার ভিডিপি একাডেমি গাজীপুর কর্তৃক এইটি পরিচালিত হবে। তো ব্যাটালিয়ন আনসার সিপাহী পদের জন্য আবেদন করার যোগ্যতা এখানে রয়েছে পুরুষ প্রার্থী, বয়স 20 আগস্ট 2025 তারিখ 18 এবং সর্বোচ্চ 22 বছর, উচ্চতা সাধারণ প্রার্থীদের 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নাগরিক প্রার্থীদের 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ সর্বনিম্ন 32 থেকে 34, অর্থাৎ বুকের মাপ সম্প্রসারিত, স্বাভাবিক বা সম্প্রসারিত 32 থেকে 34 ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণ প্রার্থীদের 49 থেকে 89 কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের 47 থেকে 17 কেজি। শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা এখানে রয়েছে এসএসসি পাস। তোমরা অনলাইনে আবেদন করতে পারবে বন্ধুরা www.ansarbdb.gov.bd, www.ansarbdb.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন শুরুর সময় 6 আগস্ট 2025 তারিখ, অর্থাৎ 6 আগস্ট 2025 তারিখ হতে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 20 আগস্ট 2025, 20 আগস্ট 2025 তারিখে আবেদন করতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে বিজ্ঞপ্তিটা পূর্ণাঙ্গভাবে দেওয়া আছে। আমি আমার কমেন্ট বক্সে অবশ্যই বিজ্ঞপ্তিটা দিয়ে দেবো, তোমরা ভালো করে পড়ে দেখে শুনে তারপর আবেদনটি করবে। তো সবাইকে ধন্যবাদ।